হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এর আগের দুটো ব্লগে শেয়ার করেছি বাড়ি থেকে আমরা Varkala পৌঁছানোর এই জার্নিটা, আর সেকেন্ড পার্টে শেয়ার করেছি এখানে বিচটা সকালবেলা দেখতে কেমন লাগে। এবার চলো, এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। দেখা যাক, আমরাও তো নতুন দেখব এখানে সন্ধেবেলাটা কেমন লাগে। চলো যাই তাহলে।
আবার আমাকে ছেড়ে দিয়ে চলে যাও না।
আমরা দুপুরবেলায় হোটেল থেকে বেরিয়ে বিচের কাছাকাছি এসে আমরা লেফট সাইড থেকে বিচে নেমে গিয়েছিলাম, আর এই ক্যাফেগুলো রাইট সাইডে। যেই বিচ বরাবর আমরা অনেকটা হেঁটে যাওয়ার পর আমরা ক্যাফেগুলোর দেখা পেয়েছিলাম। এই ক্যাফেগুলো যদিও বা যাওয়ার সময় যাইনি। চলো, এখানে কতগুলো পরপর ক্যাফে আছে, আমারও তো জায়গাটা নতুনত্বই লাগছে, বেশ দেখি। কিছু দূর যাওয়ার পর প্রত্যেকেরই আমাদের খিদে পেয়ে গিয়েছে, তো আমরা আবার ঘুরে ওই প্রথম ক্যাফেটাতেই এলাম। এখানে কিছু খেয়ে নিই আগে, তারপরে আবার ঘুরে দেখা যাবে। এখানে যেহেতু পরপর অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো আমরা এখানে জাস্ট হালকা ফুলকা কিছু খেয়ে তারপর আবার একটু চারিদিকটা ঘুরে দেখব। প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে আর খাওয়ারও সার্ভ করে দিয়েছে। খাওয়ার সামনে রেখে আর বেশিক্ষণ বকবক করা যাবে না, চলো খেয়ে নিই আমরা। যদিও বা আজকে পূর্ণিমা, বাট আকাশ সকাল থেকে মেঘলা থাকার জন্য সব কিছু এখানে অতটাও স্বচ্ছ লাগছে না। এবার তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে মাছটা দেখো কত বড়। প্রথমে এখানে আসার পর দু একটা ছোট ছোট সামুদ্রিক মাছ দেখেছিলাম। তো যে রেস্টুরেন্টগুলোর সামনে মাছের কাউন্টার আছে ওনাদেরকে বললে মাছটা ফ্রাই করে দেবে, বাট এই মাছটা দেখার পর আমার আজকের মতো মাছ খাওয়ার আর কোনো ইচ্ছে নেই। এখন আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটা দিয়েই আমরা সকালবেলায় গিয়েছিলাম, বাট সকালবেলার ভিউ আর রাত্রেবেলার ভিউটা তো পুরো অন্যরকমই লাগছে।
আমরা আরও এক দেড় ঘন্টা সি বিচ বরাবর হাঁটার পর হঠাৎ ঘড়িতে চোখ গেল যখন, তখন বেজে গিয়েছে পৌনে দশটা। তাই আমরা ডিনার করে নেওয়ার জন্য চলে এলাম দার্জিলিং ক্যাফেতে। এখানকার অ্যাম্বিয়েন্সটাও ভীষণই সুন্দর।
হ্যাঁ, এই কিরকম মুখ করে বসে আছে দেখো, একটু হাসে না কিছু না।
ডান্স ফ্লোর।
মনে হচ্ছে মনে মনে কত দুঃখ।
আরে হাসো, কিসের জন্য দুঃখ?
বউকে নিয়ে এসছে না।
এখানে একা একা আসতে হতো, তবে তো আনন্দ।
বউকে নিয়ে এসছে বলে দুঃখ হচ্ছে? তাহলে পরের বার একা একা আসবে, ঠিক আছে? এই পরের বার একা আসবে।
আর পরের বার পরের বার আসার মতো আর রেস্তো এস্তো পেস্তো থাকবে না।
কেন?
দার্জিলিং ক্যাফেতে এসে আমরা ডিসাইড করলাম এখানকার মোমো ট্রাই করব। চলো এবার তাহলে আমরা সবাই মিলে ডিনারটা করে নিই। অন্য রেস্টুরেন্টগুলোতে যেমন মাছের এই কাউন্টারটা বাইরে ছিল, তো এই রেস্টুরেন্টটাতে মাছের কাউন্টারটা ভেতরেই। বাট ওই বড় মাছটা দেখার পর আজকের মতো আমার আর কোনো মাছ খেতেই ইচ্ছে করছে না। আমরা ডিনার করে ফেরার পথে দেখলাম আরেকটা রেস্টুরেন্টে লাইভ পারফরমেন্স হচ্ছে, তাই ওটা দেখার জন্যই আমরা একটু দাঁড়িয়েছি। বিয়ের কুড়ি বাইশ দিন পরেই আমরা কন্যাকুমারী চলে এসেছিলাম। সেই অর্থে দু বছর হয়ে গেল এখনও আমরা কোথাও হানিমুনে যাইনি।
তাই গোয়া যাওয়ার ইচ্ছে ছিল খুব, বাট আমার এখান থেকে গোয়াটা তো অনেকটাই ডিস্টেন্স, তো আমরা ডিসাইড করলাম এখানে আসবো। তো এখানে আসার পর জায়গাটা আমার গোয়ার থেকে কোনো অংশেই কম মনে হলো না। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে, এটা দেখেই আমরা বাড়ির পথে রওনা দেব।
দাঁড়িয়ে আছে আর সাইড রেখে সবাই চলে যাচ্ছে, সবাই ওইখানে ঢুকে যাচ্ছে দেখো।
চলো তাহলে আজকের জন্য টাটা। আমরা রুমেও চলে এসেছি। কালকে শনিবার আমরা জটায়ু পার্কে যাব। কাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানিও।